আমি ডাক্তার সামির মোহাম্মদ তাসরিফ, নাক কান গলা বিশেষজ্ঞ ও head neck surgeon, BRAC health care Uttara ব্রাঞ্চে নাক কান গলার কনসালটেন্ট হিসেবে আছি। শীতকালে এবং সারা বছরই আমাদের কাছে বিভিন্ন সময় রোগীরা একটি কমন সমস্যা নিয়ে আসে, যেটি হচ্ছে হঠাৎ করেই কান বন্ধ হয়ে যাওয়া। খুবই ডিস্টার্বিং, খুবই সমস্যাদায়ক। রোগীরা ঠিকমতো ঘুমাতে পারে না, কোনো কাজে মনোযোগ দিতে পারে না। এসব ক্ষেত্রে রোগীরা বিভিন্ন সময় বিভিন্ন অপচিকিৎসার শিকার হয়। অনেক রোগীরা হেলাফেলা করে ঠিকমতো চিকিৎসাও গ্রহণ করে না। এইসব ক্ষেত্রে রোগীদের জন্য আমরা দুটো জিনিস সবসময় বলি, ঘরোয়াভাবে এই দুটো পদ্ধতি অবলম্বন করলেই এই সমস্যা থেকে সহজেই নিস্তার পাওয়া যায়। একটি হচ্ছে আপনি দিনে দুটো থেকে তিনটি চুইংগাম চাবাবেন। যখন চুইংগামটি চাবাবেন চেষ্টা করবেন বারবার পানি খাওয়ার মতো ঢোক গেলার জন্য, এতে করে আপনার কানটি খুব সুন্দরভাবে খুলে যাবে। আরেকটি কাজ করতে পারেন, সেটি হচ্ছে নাক বন্ধ করে মুখ ফুলিয়ে বাতাস নেবেন। বাতাস নিয়ে যেভাবে পানি খাওয়ার মতো ঢোক গেলা হয় সেভাবে ঢোক গিলবেন। ঘরোয়াভাবে এই দুটি পদ্ধতির মাধ্যমে আপনি এই কমন সমস্যা থেকে সহজেই মুক্তি পেতে পারেন। ধন্যবাদ।